আবারও গাঁজা বাগানে বিশালগড় থানার পুলিশ। রাজ্য পুলিশের সদর দপ্তরের নির্দেশানুসারে সিপাহীজলা জেলা পুলিশের পক্ষ থেকে বিভিন্ন থানার পুলিশের গাঁজা নিধন অভিযান অব্যাহত। সিপাহীজলা জেলার অন্তর্গত সবকটি থানা পুলিশের উদ্যোগে বিশাল পুলিশ বাহিনী, বিভিন্ন বাহিনীর পুরুষ ও মহিলা টিএসআর, জেলা গোয়েন্দা শাখা, সিআরপিএফ এবং বন দপ্তরের কর্মীরা প্রতিদিন কোনো না কোনো থানা এলাকায় গাঁজা বাগান ধ্বংস অভিযান অব্যাহত রেখেছে। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার সাত সকালে সূর্য ওঠার সাথে সাথেই বিশালগড় থানার ওসি বিজয় দাসের নেতৃত্বে থানার অন্যান্য পুলিশ, জেলা গোয়েন্দা শাখা, বন দপ্তর এবং বিভিন্ন বাহিনীর পুরুষ ও মহিলা টিএসআর বাহিনী ও সিআরপিএফ বাহিনীর জওয়ানরা বংশীবাড়ি এডিসি ভিলেজের অন্তর্গত রঘুনন্দন ঠাকুরপাড়া এবং জগৎরামপুর এলাকায় টিলাভূমিতে অভিযান চালিয়ে 70টি প্লটে প্রায় 3 লক্ষ গাঁজা গাছ ধ্বংস করে দেয়। এদিন অভিযানকারী দলটি টিলাভূমিতে একের পর এক গাঁজা গাছ ধ্বংস করতে থাকলে কিছু গাঁজা চাষিরা তাদের গাঁজা গাছ না কাটার জন্য আবদার করলেও পুলিশ কারুর আবদারই রাখেনি, বরং একে একে প্রতিটি গাঁজা বাগান ধ্বংস করে। এদিন একাংশ গাঁজা চাষিরা বিশালগড় থানার ওসি বিজয় দাসকে দূর থেকে মেয়ে বিয়ে দেওয়ার জন্য এই গাঁজা বাগান লাগিয়েছে, আবার কেউ বলছে আপনারা চলে যান, না হলে আমরা সর্বস্ব শেষ হয়ে যাবে, আমরা পথে বসে যাব পরিবার নিয়ে। কিন্তু অভিযানকারী দলটি কোনো গাঁজা চাষির অনুরোধে কর্ণপাত না করে তাদের অভিযান জারি রাখে। এদিন বিশালগড় থানার ওসি বিজয় দাস সাংবাদিকদের জানিয়েছেন, এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে।